প্রতিদিন দশ টাকা জমাও। হ্যাঁ, তো প্রথম দিন দশ টাকা, দ্বিতীয় দিন হচ্ছে দ্বিতীয় দিন কত জমলো? কুড়ি টাকা। এভাবে চলতে থাকলে এক সপ্তাহে জমে যাবে সত্তর টাকা, এক মাসে তিনশো টাকা, ছয় মাসে আঠারোশো টাকা, আর এক বছরে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। তো দশ ইন্টু তাহলে হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটাই যদি প্রত্যেক দিন কুড়ি টাকা করে করো তাহলে বছরে হবে সাত হাজার তিনশো টাকা। মধ্যবিত্ত পরিবারের এই খরচগুলো কমালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। Money saving tips, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ডিম আর মাছ নিয়ে বসেছি, এখানে পুঁটি মাছ নিয়ে বসেছি। আমার অনেক দিনের স্বাদ যে এর আগে অল্প কিছু শুকিয়ে নিয়েছি পুঁটি মাছ, পুঁটি মাছ না, ওটা অন্য একটা ছোট মাছ, ধুতুর ধুতুরা মাছ বলে, অল্প শুকিয়ে নিয়েছি শীতল বানানোর জন্য। তো সেদিন ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, তো রাস্তার পথে দেখেছিলাম কী যেন পুঁটি মাছ নিয়ে বসেছে। তো ওখান থেকে একশো টাকার পুঁটি মাছ নিয়ে, একশো টাকা বলেছিল, আমি আশি টাকা দিয়ে নিয়ে এসেছি। তো ভাবছি যে রোদের মধ্যে শুকিয়ে এটাই এটাই মিল করে দুটো তিনটে তো বড় সাইজের হবে শীতল, তাই না? তো এভাবে আর কি বানা বানাবো। আমার অনেক দিনের স্বপ্ন, মেয়েও বলছে যে শীতল খাবো আর কি। তো সেই জন্য আর কি এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো আমি সাইজ করে রেখে দিচ্ছি, ডিম পেরেছে মুরগিরা, তো এখানে রেখে দিয়েছি, মানে ডিম নিতে আসবে বাড়িতে, সেই জন্য গুনে গুনে রেখে দিচ্ছি ডিমগুলো আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, তো আমি তোমাদের একটা কথা না বললেই নয়, মধ্যবিত্ত গ্রামের যেহেতু গ্রামের মধ্যবিত্ত পরিবারের এই খরচগুলো কমালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। কী কী খরচ কমাবেন জানেন? খরচ মানে বাড়তি খরচ কী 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 কমাবেন সেটাই তোমাদের বলছি আমি। বাড়তি খরচগুলো যদি কমান তাহলে কিন্তু হাজার হাজার টাকা জমাতে পারবেন। বাড়তি খরচ কি দেখুন, বাড়তি খরচ হচ্ছে যে বাড়িতে আজকে সবজি ভাত হইলো, এখানে না খেয়ে হোটেলে গিয়ে মাছ মাংস দিয়ে একেবারে পেট ভরে খেয়ে আসি, এটা একটা বাড়তি খরচ। দেখুন বাড়িতে বাড়িতে অনেক জামা কাপড় থাকা সত্ত্বেও আমরা কিন্তু শপিং করতে যাই, এটা একটা বাড়তি খরচ। আর দেখুন মানে একটা ছোট্ট একটা রাস্তা হেঁটে যেতে হয় ছেলেকে স্কুল থেকে আনতে বা মেয়েকে টিউশন থেকে আনতে, ছোট্ট অল্প একটা অল্প একটু রাস্তা হাঁটতে হয় নিয়ে আসতে গেলে, ছোটো ছেলে মেয়েকে বাচ্চাকে নিয়ে আসতে গেলে। তো ওখান থেকে যদি হেঁটে পায়ে হেঁটেই যদি আমি ছেলে মেয়েকে নিয়ে আসতে যাই তাহলে কুড়ি টাকা বা তিরিশ টাকা সেভ থাকলো, ওটা একটা ওটা একটা বাড়তি খরচ। আর একটা আর একটা বাড়তি খরচ কি দেখুন, সবসময় বাড়িতে বানিয়ে খাবার খাবেন, অফিসে চাকরি করুন আর যেখানেই ব্যবসা করো আর কী করে কী করেন করো, কিন্তু বাড়ির থেকে টিফিন নিয়ে গিয়ে খেতে হবে। এটা একটা বাড়তি খরচ থেকে বাঁচা গেল। হুম আর একটা বাড়তি খরচ কি দেখুন, লোক দেখানো বাড়তি খরচ, মানে লোককে দেখিয়ে মনে করো আমার বাড়িতে তো সংসার চলেই না, লোক দেখানো বাড়তি খরচ কি দেখুন, আমার আমার যেমন একটা আগে একটা বুলেট ছিল, এখন আর কি গাড়ি নেই, বাড়িতে একটা গাড়ির দরকার, কিন্তু যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে না, প্রবাসে থাকে, তো গাড়ির কোনো প্রয়োজনই পড়ে না, সেই জন্য এটা একটা বাড়তি খরচ থেকে বেঁচে গেছি। হ্যাঁ, এটা একটা বাড়তি খরচ। দেখুন গাড়ি যদি হাতে থাকে তাহলে কিন্তু মানে মানে প্রয়োজন থাকলেও এক জায়গায় যাই, না প্রয়োজন থাকলেও এক জায়গায় ঘুরতে গেলাম, এটা একটা বাড়তি খরচ থেকে বেঁচে গেলাম। বাইক না থাকা মানে একটা বাড়তি খরচ থেকে বেঁচে যাওয়া। আর একটা আর একটা বাড়তি খরচ হচ্ছে ছেলে মেয়েকে, ছেলে বললো, ছোটো ছোটো ছেলে মেয়েরা বলতেছে যে আমি নুডলস খাবো, পাস্তা খাবো, এটা খাবো, ওটা খাবো, একটা বায়না ধরলো। সেই নুডলস পাস্তাগুলো যদি বাড়িতে বানিয়ে খাওয়া খাওয়াও তাহলে কিন্তু সস্তা দামেও পাওয়া যাবে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে। এটা একটা বাড়তি খরচ, তাই না? তো এই বাড়তি খরচগুলো আমরা যদি এড়িয়ে চলি তাহলে কিন্তু তাহলে কিন্তু আমার মানে মধ্যবিত্ত পরিবার এই খরচগুলো কমালে কিন্তু হাজার হাজার টাকা জমাতে পারেন। যে খরচগুলোর কথা আমি বলছিলাম সেই খরচগুলো কমালে কিন্তু হাজার হাজার টাকা জমাতে পারবেন। আর একটা কথা, আর একটা কি হাজার হাজার টাকা বাঁচাতে পারবেন এটার থেকে এটার থেকেও দেখুন, আমরা ভালো ভালো প্রোডাক্ট ব্যবহার করি, যাদের ভালো ইনকাম তারা তারা তো ভালো ইনকাম করি, আমাদের যাদের ভালো ইনকাম নেই তারা তো ওই কম দামি প্রোডাক্টই ব্যবহার করি। তো একটা পার্লারে যদি যাওয়া যায় আট থেকে দশ হাজার টাকায় একটা পার্লারে গিয়ে ফেশিয়াল করবে, ফেসিয়াল করবে, ফেস প্যাক করবে, আবার বিয়ে বাড়ির সাজুগুজু করবে, আর দশ হাজার টাকা উড়িয়ে দিয়ে আসবো পার্লারে কেন? তার থেকে দু তিন হাজার টাকা দিয়ে ভালো গুণগত মানের ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিয়ে এসে বাড়িতে যদি আমরা একাই পার্লারের কাজগুলো করে নেই, বিয়ে বাড়ির সাজুগুজু একাই করে নেই, বা মানে ব্র্যান্ডেড কোম্পানির কিছু জিনিস নিয়ে রেখে দিলাম, চার ছয় মাস চলে গেল। তো এটা একটা বাড়তি খরচ থেকে বেঁচে গেলাম, মানে হাজার হাজার টাকা জমাতে পারবো এখান থেকেও। যদি দশ হাজার যায়, তিন হাজার দিয়ে যদি আমার কাজ চলে, তাহলে সাত হাজার টাকা আমার জমে গেল। এইগুলো বাড়তি খরচ থেকে সবসময় কিন্তু নিজেকে এড়িয়ে চলতে হবে। আর একটা কথা, কোথাও দলের টাকা জমা করতে গেলাম বা কোথাও ঘুরতে গেলাম বা মেলা বাড়িতে গেলাম, ওখানে তেমন কিছু দামি জিনিস না কিনে যেটা তোমার প্রয়োজন ঘরের মধ্যে নেই সেই জিনিসটাই আমরা কিনবো। তো সেখান থেকেও কিন্তু কিছু টাকা সঞ্চয় করা সম্ভব। তো এইগুলো এইগুলো টিপস যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু হাজার হাজার টাকা আমরা জমাতে পারবো। কিন্তু এই টিপসগুলো যদি আমরা মেনে চলতে না পারি তাহলে আগামী দিনে আমাদের চোখের পানি ছাড়া কিছুই জুটবে না। কারণ আজকালকার ছেলেমেয়েরা কী বলে জানো, যখন বৃদ্ধ বয়স হয় বাবা মা তখন কি বলে, হ্যাঁ আমাদের জন্য কি করেছো, কি করেছো, তা খেতে চাও, পড়তে চাও, তখন কিন্তু চোখ দিয়ে অঝরে পানি আসবে, তখন কিন্তু কিছুই বলার থাকবে না, তখন আফসোস করার মতো আর কিছু থাকবে না। তো আমি বলি কি, বয়স থাকতে সময়ের কদর করুন, কীভাবে দু টাকা ইনকাম করতে হবে, কীভাবে সঞ্চয় করতে হবে, সেগুলো কিন্তু সব সময় কিন্তু চেষ্টা করবে। আর শুয়ে বসে থেকেও কিন্তু স্বপ্ন দেখতে হবে যে কীভাবে আমি টাকা ইনকাম করব, কীভাবে ইনকাম করব, আর ইনকামটাকে কীভাবে আমি বাড়িয়ে একটু হলেও সঞ্চয় করতে পারবো। এটাই সব সময় দিন রাত মাথার মধ্যে যাতে থাকে। যারা যারা ইনকাম করতে ভালোবাসে যে পুরুষগুলো, সে পুরুষগুলো সবজি বিক্রি করাই হোক, ফল বিক্রি করাই হোক, টোটো চালাই হোক, টেম্পো চালাই হোক, যে কোনো পরিস্থিতিতে ওরা পাঁচশো টাকা হাজিরি বের করেই ছাড়বে, যদি মানে দায়িত্ববান পুরুষ হয়। আর যারা দায়িত্ববান না, লোক দেখানো ইনকাম করে যে হ্যাঁ আমি এক ব্যারিস্টার, আমি এক অফিসিয়াল চাকরি করি, ডায়লগ মারে যে আমি এত টাকা ইনকাম করতেছি, এত টাকা খাচ্ছি, এত টাকা পড়ছি, আমাদের ডাল বাড়িতে রান্না করে ডাল নড়ে না। আমাকে একজন বলেছিল, আমাদের দোকানে এসে একজন বলেছিল, আমার আজও মনে আছে, সেই লোকটা কিন্তু নেই, বলেছিল, ওখানে হাজব্যান্ড ছিল, আমি ছিলাম, আরও মনে হয় দু একজন ছিল। তো বলেছে আমাদের বাড়িতে ডাল রান্না করে এমনভাবে ডাল রান্না করে ডাল নড়ে না, ভাত থেকে নড়ে না। তো আমার খুব খারাপ লাগছিলো। আমরা কিন্তু ডাল খাই সব সময় পাতলা ডাল খাই, আড়াইশো গ্রাম ডাল, আড়াইশো গ্রাম ডাল আমি কিন্তু তিন দিন করি, দুই দিন থেকে তিন দিন করি। হ্যাঁ, সদস্য সংখ্যা বেশি হলে দুই দিন, সদস্য সংখ্যা কম হলে আমি কিন্তু তিন দিন করি। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, আমি কিন্তু কাউকে ডায়লগ মারি না যে আমি আজকেই ইলিশ মাছ দিয়ে খেয়েছি, কাল গরুর মাংস দিয়ে খেয়েছি, পরশু দিন পাঁঠার মাংস দিয়ে খেয়েছি, ও তরশু দিন মুরগির মাংস খেয়েছি, তরশু দিন কবুতরের মাংস খেয়েছি। আমি কিন্তু ওইগুলো ডায়লগ দিতে পারি না, কারণ আমরা বছরেও বছরেও মাস মানে ছয় মাসে তিন মাসে কিন্তু আমরা মুরগির মাংস খাই, বা ইলিশ মাছ তো আমাদের ছয় মাসে এক বছরে মুখে চড়ে। আর ডাল ডাল কিন্তু আমরা পাতলা ধরনেরই ডাল খাই। তো যাই হোক, আমি কাউকে ডায়লগ মারি না, কারণ আল্লাহ যা আমাকে যেভাবে খাওয়ায়, যেভাবে জোটায়, আলহামদুলিল্লাহ, এটাই আমি আলহামদুলিল্লাহ। আমরা যেভাবে খাচ্ছি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে খাচ্ছি। যারা রাস্তায় শুয়ে আছে, বাড়ি নেই, ঘর নেই, এক মুঠো ভাতের জন্য রাস্তায় পড়ে আছে, তাদের তুলনায় আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এর থেকে পাঁঠার মাংস, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, এগুলোর আমার দরকার নেই বাবা। নুন ভাত শাক ভাত খেয়ে থাকবো, অনেক সম্মানের। আর দশ টাকা ইনকাম করে পাঁচ টাকা সঞ্চয় করবো, এটাই আমাদের, এটাই আমার জীবন। আমি এটা কি মনে করি জীবন। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন টাকা, টাকা আজকে আমার কম আছে, এখানে আছে প্রায় তেরোশো তেরোশো টাকা গুনে রাখলাম। এটা আমার ওই ডিম আর ব্যাগের টাকার জন্য টাকা। এটা আগে কিছু টাকা ছিল, ওইগুলো আমি দলে জমা করে এসেছি। আমরা দলে প্রত্যেক মাসে কিন্তু ষোলো হাজার টাকা করে জমা করি, আর পঞ্চাশ টাকা করে মাসে জমা। এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো আলু ডুমু ডুমু করে কচুর বই আর তিনটে ডিম দিয়ে ঝোল করব। যেহেতু হাজব্যান্ড নেই বাসায়, ছেলে মেয়ে আমি তিনজনই আর কি তিনটে ডিম করবো। আর আমার আব্বা মা ওদের বাড়ি থেকে খেয়ে আসবে ডাইরেক্ট। তো এই যে দেখুন ঝোল হচ্ছে। আমার মেয়ে ঝোল ছাড়া কিন্তু এখন ভাজা তরকারি খায় না। টাটা।